পান্তা ভাত খাইছেন? চলেন আপনার হোটেলে নিয়ে খাওয়াই, চলেন আসেন, আমি আপনার মাংস দিয়ে ভাত খাওয়াবো, চলেন।
না বাবা, না বাবা, না বাবা, তুমি খাই দাও।
খালায় বিশ টাকা দিচ্ছে, দেখছেন আমারে? হ্যাঁ, মানে ওনার দেওয়ার মতো মন আছে। খালা শোনেন, আমার কাছে টাকা আছে, আমি এমনি ফাইজলামি করছি আপনার কাছে, আপনারে আমি দিয়ে দিই। আপনি কি খালা ভালো আছেন? হ্যাঁ, কিছু খাওয়াইবেন আমারে?
আমি তো খাই,
বুঝি না,
আমি তো খাই না।
আপনি খাইতে পারেন না?
আই না কয়েন হাঁস, কয়েন হাঁস I bag নামছে যায়
হ্যাঁ, কি কন, উপোস?
বড় বাস নাই, কামাই দেখা লাগে।
আরে তা খান, আপনি কি খাবেন খান, আপনি খান, কি খাবেন খান, আমি খাওয়াই।
না বাবা, তুমি খাও। না বাবা, তুমি খাও,
তাহলে আপনি আমারে খাওয়াইবেন।
তুমি খাও।
কি আছে খাওয়ার? কিছু নাই, খাওয়ার কিছু নাই?
না
হ্যাঁ,
তুমি খাই দাও।
খালায় বিশ টাকা দিচ্ছে, দেখছেন আমারে? হ্যাঁ, মানে ওনার দেওয়ার মতো মন আছে,
আমার তো নাই, আমার তো নাই।
দেওয়ার মতো মন আছে, কিন্তু বাট সামর্থ্য আল্লাহ দেয় নাই। এই তো যাক, সামর্থ্য না দিক। খালার কে কে আছে বাড়িতে?
স্বামী মারা গেছে, একটা মায়া আছে,
আর কে আছে? ছেলে না? ছেলে নাই, শুধু মেয়ে।
মেয়ে বেল্লাহি মাথার জন্য
মাথার ব্রেন নষ্ট। আহারে, তো কি দুপুরে খান নাই?
না বা ই খাই খান খাবার।
পান্তা ভাত খাইছেন? চলেন আপনার হোটেলে নিয়ে খাওয়াই, চলেন আসেন, আমি আপনার মাংস দিয়ে ভাত খাওয়াবো, চলেন।
না বাবা, না বাবা, না বাবা, মাংস খাবো না বাবা, আমি যদি খাই তুমি খাই বাসো।
হ্যাঁ, চিন্তা করছেন মানুষ কত রকম। খালা শোনেন, আমার কাছে টাকা আছে, আমি এমনি ফাইজলামি করছি আপনার কাছে, আপনারে আমি দিয়ে দিই, আপনি আপনি ভাত খেয়ে নিয়ে নেন।
আল্লাহ তোমার বাসায় রেখো বাবা।
হ্যাঁ, ভালো থাকেন, যান।
তো ভিউয়ার্স, আপনারা আসলে কি বুঝলেন আমি জানি না, কিন্তু আসলে আমি এখানে অনেক কিছু বুঝলাম যে আল্লাহ তাআলার এই দুনিয়াতে আসলে কত রকম মানুষ যে আছে। খালা আসলে নিজেই মানুষের কাছে হাত পেতে খায়, এই মানুষের কাছে হাত পাতা টাকা দিয়েই তার সংসারটা চলে। অথচ আমি যখন তাকে বললাম যে খালা আমাকে কিছু খাওয়ান, সে সঙ্গে সঙ্গে আমাকে বিশ টাকা বের করে দিছে। অথচ অনেক মানুষ আছে দুই টাকা দেয়, ছেঁড়া টাকা দেয়, পাঁচ টাকা দেয়, দশ টাকা দেয়। আসলে পাঁচ দশ টাকা আসলে আজকালকার জমানায় বা আজকালকার যুগে কিছুই হয় না। আসলে মানুষকে সাহায্য করারও অনেক নিয়ম আছে, সেই নিয়ম মোতাবেক একটা মানুষকে সাহায্য করতে হয়, যাতে করে সেই মানুষটা ভবিষ্যতে আর কারো কাছে হাত না পাততে হয়। এরকম ভাবে তাকে সাহায্য করতে হয়, তাকে প্রতিষ্ঠিত করতে হয়। তো যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।